নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন বাদ আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, কিছু অসুবিধে ছিল, শরীরটা খারাপও ছিল, তাই ভিডিও আমি অনেক দিনই ছাড়িনি, আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই। তো আবারও আমি ভিডিও নিয়ে চলে এলাম, রেসিপি নিয়ে। তো আজ বানাবো সজনে ডাঁটা দিয়ে পরোটা বানাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন, প্রথমে আমি এই যে ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এখানে ডাঁটাগুলো সব আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই চামচের সাহায্যে আমি একটু ম্যাশ করে নেবো। আমি প্রচুর গরম আছে, তাই চামচটা দিয়ে আগে ম্যাশ করে নেবো। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর সব এগুলোকে আমি চটকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাঁস বেরিয়েছে। আর যেটা দিয়ে আমি সিদ্ধ করেছি সেই জলটাও কিন্তু দেবো ঠান্ডা হয়ে গেলে, দিয়ে এটাকে আমি ছেঁকে বের করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি যে জলটাতে সিদ্ধ করেছি সেটাও কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেছে। এই জলটা দিয়েই আমি শাঁসটা বের করবো, কারণ এই জলটাও ওরই সিদ্ধ যেহেতু উপকার। আপনারা কিন্তু জানেন এই ডাঁটা খেলে কত কী উপকার হয়। তো যাদের বাচ্চারা খেতে চায় না, এইভাবে লুকিয়ে বানালেন খাবে। আমার বাচ্চাও খেতে চায় না, আমি কিন্তু লুকিয়ে এইভাবে বানিয়ে ওকে খাওয়াবো, বুঝতেও পারবে না। তো কে কে এরকমভাবে বানিয়ে খেয়েছেন? আর যেহেতু এখন ডাঁটার সিজন, তো এখন কম দামে ডাঁটা পাওয়া যায়, এইভাবে বেশি করে নিয়ে এসেও কিন্তু বানানো যাবে। তো আমি এটাকে এখন ছেঁকে রসটা বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডাঁটার শাঁসগুলো সব টিপে বের করে নিয়েছি। দেখুন, এই যে শাঁসটা দিয়ে আমি হচ্ছে ময়দাটা মেখে নেব। আপনারা কিন্তু বন্ধুরা পারলে একটু ছেঁকেও নিতে পারেন, এই যে রসটা আছে একটু ছেঁকেও নিতে পারেন। এটা ফেসি আছে, আর ছাঁকার দরকার নেই। এখানে আমি কিছুটা আশীর্বাদ আটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো কিছুটা ময়দা, আর দেবো পরিমাণ মতো নুন দেবো, আর দেবো চিনি, অল্প একটু আজওয়াইন দিয়ে দিলাম, আর দেবো অল্প একটু ঘরে ভাজা জিরে। যেহেতু আমি ওই ডাঁটার রসটা দিয়ে বানাবো, তাই একটু জিরে ভাজা, মানে ফ্লেভারটা খুব ভালো আসবে, তার জন্য একটু জিরে ভেজে গুঁড়িয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতো সাদা তেল। সব উপকরণগুলো আগে আমি মিশিয়ে নেব। এবার আমি সেই যে শাঁসটা বের করেছিলাম অল্প অল্প দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার আটা বা ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে। বেশি রেস্টে রাখার দরকার নেই, পাঁচ মিনিট দশ মিনিট মতো রেস্টে রাখলেই হবে। তো চলুন বন্ধুরা, হয়ে গেছে, পাঁচ দশ মিনিটের মতো রেস্ট হয়ে গেছে। এবার চলুন আমি এগুলোকে লেচি করে নিই। তো চলুন বন্ধুরা, লেচি কাটা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। আমি এখানে ময়দার গুঁড়ি দিয়ে বেলে নেবো, তেল দিয়ে বেলবো না। দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু গোল গোল করেই বানাবো। একটা আমার বানানো হয়ে গেছে। এইভাবে সব কটা পরোটা আমি বানিয়ে নেব। কড়াইতে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটাটা আমি বেলে নেব, সেঁকে নেব। দেখুন, এক পিঠটা আমি উল্টে দেবো।
এবার আমি তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পরোটা আমার হয়ে গেছে। এইভাবে সব কটা পরোটা বানিয়ে নেব। এইভাবে আমি আবার একটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে সজনে ডাঁটা দিয়ে পরোটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর সজনে ডাঁটা তো খাওয়া মানে খুবই উপকার, অনেক রকম দিক দিয়ে উপকার, আপনারা সবাই জানেন। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, এই পরোটাটা আমার বানানো হয়ে গেছে। এবার এটাও আমি তুলে নেব। এইভাবে এক এক করে সব পরোটাগুলো আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, পরোটা আমার সব বানানো হয়ে গেছে, এগুলোই আমি লাস্ট বানাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এবার এখানে শেষ করব। তো পরোটাগুলো আমি এইভাবে তিনটে করে করে নিয়েছি, এতে তাড়াতাড়ি হয় আর ভালোও হয়। প্রথমে আমি বেলতে পারছিলাম না বলে একটা একটা করে বেলছিলাম বলে ওই জন্যে আমি একটা একটা করে করছিলাম। তো এবারে আমি দিয়েছি, দিয়ে আগে ভালো করে সেঁকে নেব, উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। সেঁকে নিয়ে লাস্টে তেল দিয়ে ভেজে নিয়ে নেব, এতে খুব ভালো হয়। তো বন্ধুরা, এই ডাঁটা সজনে ডাঁটা দিয়ে পরোটা একবার হলেও আপনারা বাড়িতে বানাবেন। দেখুন বন্ধুরা, এগুলো আমার সেঁকা হয়ে গেছে। তো বন্ধুরা, যারা এই সজনে ডাঁটা দিয়ে পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুন্দর লাগে এই সজনে ডাঁটার পরোটা করলে। খেতে কিন্তু ভালো হয়েছে, কারণ করার পরেই আমার ছেলের ছাঁকা হয়ে গেছে, কীরকম হয়েছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এই পরোটাগুলো আমার সেঁকা হয়ে গেছে। ভিডিওটি আমি এখানেই শেষ করব বন্ধুরা। তো চলুন, ধন্যবাদ।